আমরা প্রতিদিন যে কথা বলি তার মধ্যে একটা ভীষণই প্রশ্নবোধক ওয়ার্ড হচ্ছে WHAT. মানে এই হোয়াটটা আমরা কিন্তু রোজ কখনো না কখনো ইউজ করে থাকি, যেটা হোয়াটের অ্যাকচুয়ালি বাংলা মানে হচ্ছে কি। মানে যেমন আমরা জিজ্ঞাসা করে থাকি তোমার নাম কি, তুমি কি করছো, তো এই প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যেই কিন্তু কি রয়েছে। তো আজকের যে সেন্টেন্সগুলো আমরা শিখবো সেই সেন্টেন্সগুলো হচ্ছে প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে ব্যবহারের সময় কাজে লাগে, অর্থাৎ এই সেন্টেন্সগুলো তুমি কখনো না কখনো সময় ব্যবহার করেছো। তো চলো শুরু করা যাক। ফার্স্ট আজকে আমরা কি সেন্টেন্সগুলো শিখবো? আজকে যে সেন্টেন্সগুলো শিখবো সেগুলো হচ্ছে তুমি কি করছো, আপনি এখন কি মনে করে, কি সমস্যা তোমার, কি হবে বলে মনে হয়, তুমি কি ভাবছো, কিছু কি বলবে, এখন কি করবে, কি বিষয়ে কথা বলছো, কি দরকার ছিল, তোমার কি জানা দরকার, আপনার নাম কি, কি হচ্ছে, গতকালকে কি ঘটেছিল, তুমি কি জন্য অপেক্ষা করছো, এখন কি খাবে বলো, তুমি একা কি করছো। প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে দেখো একটা জিনিস কমন রয়েছে, সেটা হচ্ছে কি। প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে কি শব্দটা কমন রয়েছে, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি WHAT. তো এগুলোর english কি হবে চলো দেখা যাক। ফার্স্ট, তুমি কি করছো, তুমি কি করছো, কি করছো মানে এটা বুঝতেই পারছো, WHAT যখন হবে সেটা হচ্ছে প্রশ্নবোধক সেন্টেন্স হয়ে যাবে, ইন্টারোগেটিভ sentence. So what are you doing now, what are you doing মানে তুমি কি করছো, তুমি কি করছো, what are you doing. Next, আপনি এখন কি মনে করেছেন, so what do you think now মানে আপনি এখন কি ভাবছেন, আপনি এখন কি মনে করছেন। থিঙ্ক মানে হচ্ছে মনে করা, ভাবা। So what do you think now. কি সমস্যা তোমার, what's your problem, what's your problem. Problem মানে হচ্ছে অ্যাকচুয়ালি সমস্যা, প্রবলেমের মানে হচ্ছে সমস্যা। So what is your problem, what's your problem মানে কি সমস্যা তোমার। নেক্সট, কি হবে বলে মনে হয় মানে কি হতে পারে। So what do you think will happen, will happen, happen মানে হচ্ছে কোনো কিছু হওয়া বা ঘটা, কোনো কিছু হওয়া বা ঘটা সেটা হচ্ছে happen. So what do you think will happen মানে তুমি কি মনে করছো, কি ভাবছো যে সেটা ঘটতে চলেছে, তুমি কি ভাবছো। What do you think মানে তুমি কি মনে করো বা তুমি কি ভাবছো। থিঙ্ক মানে আগেই বললাম মনে করা বা ভাবা। সো তুমি কি ভাবছো, so what do you think. কিছু কি বলবে মানে তোমার কি কিছু বলার আছে, সো কিছু কি বলবে, কিছু কি বলবে এটা হচ্ছে what to say, what to say, what to say মানে হচ্ছে কিছু কি বলবে। নেক্সট, এখন কি করবে, এই কথাটা ধরো আমরা তখন বলি যে হ্যাঁ, যা করার তো করে ফেলেছো, তাহলে এখন কি করবে? সো এখন কি করবে এটাকে ইংলিশে বলবো what will you do now. করবে মানে এটা হচ্ছে ফিউচার টেন্স, করবে মানে এটা হচ্ছে ফিউচার টেন্স। Will, future টেন্সে আমরা উইল বা শ্যাল ব্যবহার করি, এটা হচ্ছে future tense. So what will you do now, এখন তুমি কি করবে? নেক্সট, কি বিষয়ে কথা বলছো? What are you talking about? Talking about মানে হচ্ছে কথা বলা, মানে তুমি কি বিষয়ে কথা বলছো। নেক্সট, কি দরকার ছিল? কি দরকার ছিল? What was needed? What was needed? Needed মানে হচ্ছে প্রয়োজন বা দরকার। So what was needed. Next, তোমার কি জানা দরকার? What do you need to know, মানে তোমার কি জানা দরকার। নিড টু নো এই পুরোটার মানে হচ্ছে জানা দরকার। জানা দরকার english হচ্ছে নিড টু নো। তোমার কি জানা দরকার? What do you need to know? What do you need to know? আপনার নাম কি? What is your name? এটা আমরা সবাই জানি, এটা একদম বেসিক সেন্টেন্স। তোমার নাম কি বা আপনার নাম কি? What is your name? কি হচ্ছে? What is going on? What is going on? Going on মানে কি হচ্ছে বা কি চলছে, বা এর জায়গায় আমরা হ্যাপেনিংও ব্যবহার করতে পারি। So what is happening? What is going on? কি হচ্ছে? নেক্সট, গতকালকে কি ঘটেছিল? গতকাল এবং ঘটেছিল এই দুটো ওয়ার্ড দেখেই বুঝতে পারছো এটা হবে পাস্ট টেন্স। সো গতকাল কি ঘটেছিল? What happened yesterday? What happened yesterday? What happened yesterday এটার মানে হচ্ছে গতকাল কি হয়েছিল। নেক্সট, তুমি কি জন্য অপেক্ষা করছো? What are you waiting for? Waiting for এর মানে হচ্ছে অপেক্ষা করা। তুমি কি জন্য অপেক্ষা করছো? What are you waiting for? এখন কি খাবে বলো? এখন কি খাবে বলো? Tell me what to eat now. Tell me what to eat now মানে আমাকে বলো এখন কি খাবে। ইট মানে হচ্ছে খাওয়া। So tell me what to eat now. So that's enough for today. আজকে তোমরা হোয়াট দিয়ে যে সেন্টেন্সগুলো শিখলে সেই সেন্টেন্সগুলো প্র্যাকটিস করো, আর এছাড়াও আরও অনেক সেন্টেন্স রয়েছে যেগুলো হোয়াট দিয়ে আমরা রোজ বলে থাকি। So if you like this video, then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.